আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সামনে আমি আজকে দেবী পরি 5 মিনিটে হাজির হবে। আমল করার 5 মিনিটের ভিতরে দেবী পরি হাজির হবে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি আপনাদেরকে কিভাবে 5 মিনিটের ভিতরে, 5টা মিনিটের ভিতরে আমল করার 5 মিনিটের ভিতরে হাজির হয়ে যাবে কিভাবে সম্পূর্ণ বলে দেব। আপনি ইউটিউবে অনেক দেখতে পাবেন 5 মিনিটের ভিতরে পরি হাজির হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে এমন একটি আমল নিয়ে আসলাম, দেবী পরীর একটা আমল নিয়ে আসলাম যে দেবী পরি হাজির করবেন মাত্র 5 মিনিটে। আর সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন কিভাবে 5 মিনিটে হাজির করা যায়। দেখতে পাবেন ভিডিওটা, যদি জানেন তাহলে বুঝবেন কিভাবে 5 মিনিটে অথবা 5 ঘন্টায় হাজির হয়। আর ধৈর্য সহকারে দেখবেন। আপনি যে 5 মিনিটে হাজির করার উদ্দেশ্যে থাকেন, আমার ভিডিওটা আজকে দেখবেন ভাই, ভাই ও বোনেরা সবাই দেখেন। কাজ করবেন 5 মিনিটে হাজির হয় নাকি 5 দিনে হাজির হয় আপনি দেখবেন। আর আমলটি কিন্তু অবশ্য পাওয়ারফুল আমল। আমি কিভাবে হাজির করবেন 5 মিনিটে আমি আপনাদেরকে বলে দেব। যাদের কোনো প্রয়োজনে কাজ করা লাগবে অথবা বিভিন্ন ধরনের সমস্যা সমাধানের জন্য অথবা আংটি নেওয়ার জন্য আমার নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, লাস্টে 6006, এই নাম্বারটিতে আপনি কল দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনি যদি আমাকে নাম্বার নাও পান, আমাকে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কষ্ট করে আপনি যোগাযোগ করবেন, মেসেজ করে রাখবেন। আপনারা চাইলে রুহানি শক্তির আংটি, সাধনার আংটিও নিতে পারেন। এটা আংটি আপনার সবাই নিতে পারবে, হিন্দু মুসলিম সবাই। সাধনার যে আংটি আছে ওইটা কিন্তু হিন্দুরাও নিতে পারে, কোনো সমস্যা না। সব ধর্মের লোক আংটি নিতে পারবে, কোনো সমস্যা হবে না। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, নিজে আমল যখন করবেন অবশ্যই আপনার উস্তাদের কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। কারণ উস্তাদের কাছ থেকে অনুমতি না নিয়ে যদি কাজ করেন ভাই, কোনোদিনও কাজের সফলতা আসবে না, কাজ করে কোনোদিনও উপকার পাইবেন না। আর আমি আপনাদেরকে আমলটি দিয়ে দেবো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ধৈর্য সহকারে দেখবেন। আর যদি যাদের ধৈর্য নাই আপনারা আমার ভিডিও দেখবেন না, কোনোদিনও কাজ হইব না। এই সাধনার গোলার মধ্যে ধৈর্য লাগে, ইচ্ছা শক্তি লাগে। এমন ধৈর্য আপনার যদি থাকে তাহলে আপনি হাজির করতে পারেন। যদি আপনি বসেন আমি 5 মিনিটে হাজির করে ফেলবো, আমি মন্ত্র পাঠ করতে থাকবো, তুড়ি দিতে থাকবো, পরে এসে হাজির হইব, এমন কোনো আমল নাই ভাই, এমন কোনো আমল নাই। আপনি যদি এমন আমল যদি পান, তাদের ভিডিও দেখেন, ওখান থেকে আমল করেন। আমার আমল কিন্তু ওইরকম নাই, আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিছি, মন্ত্রটি আগে কিভাবে সিদ্ধ করবেন আমি বলে দিতেছি। মন্ত্রটি আপনি শনিবার অথবা মঙ্গলবারে আগে সুন্দর করে নিরামিষ খেয়ে মুখস্থ করে নেবেন। এবার আপনাকে এটা স্বয়ং সিদ্ধ করতে হইব। আপনি 333 বার জপ করে নেবেন। পূর্ব দিকে অবস্থায় বসে আপনি এক বসা অবস্থায় আপনাকে আমলটি করতে হবে। এবার আপনার মন্ত্র স্বয়ং সিদ্ধ। এবার সাধনা করার জন্য কি করতে হবে? সাধনার জন্য প্রথমত আপনাকে লাগবে এক বাটি দুধ। তারপরে এটা হচ্ছে আপনার কাঁচা হইতে হবে, কাঁচা দুধ হতে হবে, আগরবাতি লাগবে, আতর লাগবে, তারপরে আপনাকে ফুল লাগবে, জবা ফুল 3টা। আপনি এগুলা সুন্দর করে বাটির দুধগুলা এক সাইডে রাইখা দিবেন, আগরবাতি জ্বালাই দিবেন, গায়ে আতর লাগাবেন। অবশ্যই আপনি সাদা পোশাক পরতে পারেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই ছেলে মেয়ে সবাই কাজটা করতে পারবেন। তারপর আপনাকে কি করতে হবে, অমাবস্যা অথবা পূর্ণিমা ওই রাত্রেবেলায় 2 দিনে করা যাবে। আপনি সামনে অমাবস্যা আছে, আপনি ওই অমাবস্যাতেও করতে পারেন, কোনো সমস্যা না। বসে সুন্দর করে আপনি মন্ত্রটি আগে স্বয়ংসিদ্ধ করা শেষ। এবার এগুলা দুধগুলা সামনে রেখে, ফুলগুলা সামনে রেখে আপনি মাত্র 7টি মিষ্টি আপনি সামনে রেখে দিবেন। আপনি চোখ বন্ধ অবস্থায় আমল করতে থাকবেন, আমল করতে থাকবেন। মন্ত্রটি আপনাকে 1001 বার পড়তে হবে। কাজটা আপনি এক রাতে হাজির হয়ে যাবে। ভাই, আমল করার 5 মিনিট পর্যন্ত আপনাকে চোখটা বন্ধ থাকতে হবে। 5 মিনিট চোখ বন্ধ অবস্থায় থাকবেন। আইসা আপনার মিষ্টিগুলা খেয়ে ফেলবে, আর আপনার যে দুধগুলা রাখছেন ওগুলাই খাইতে শুরু করবে। আপনি চোখ খুলবেন না, ওগুলা খাওয়া শেষ হলে আপনি চোখ খুলবেন, ইনশাল্লাহ ওনাদের সাথে কথা বলবেন। অবশ্যই উনি আপনার সাথে ভালোভাবে ব্যবহার করবে। ওনাকে কসম দিয়ে রাখবেন, আপনি ওনার মাধ্যমে কাজ করাইতে পারেন। আবার অবশ্যই নিশানা নিয়ে নেবেন কিভাবে হাজির হইলে আপনি তাকে আবার দেখতে পাবেন অথবা তাকে হাজির করতে পারবেন। ভাই, মনে উদ্দেশ্য, ভালো উদ্দেশ্য রাখেন, ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ কাজের উপকার পাবেন। দোয়া রইল আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।